হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এসেছি মোহাম্মদপুর তিন রাস্তা মোড়ে। আমার অফিসের সামনে একটি মুড়ির দোকান। আমি অফিস থেকে দেখতে পাই যে ওখানে অনেক ভিড়, এত মানুষের ভিড় যে কল্পনার বাইরে। বিকাল 3টা থেকে রাত্রি 11টা পর্যন্ত এই দোকানটি খোলা থাকে। কি ধরনের মশলা দিয়ে তৈরি করেছে এই সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরবো, সবাই আমার সাথে থাকুন। প্রথমে এই মুড়িটা টেস্টি মনে হচ্ছে, কারণ এটার যে মশলা এবং পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া পাতা দিয়ে যে তৈরি করতেছে, সো অনেক টেস্টি মনে হচ্ছে। এখানে আমি দেখতে পেলাম যে এই যে মশলাটা তৈরি করছে, এখানে হচ্ছে মশলাটা তৈরি করার যে কৌশলটা সেটা জানতে পারলাম। এখানে মুগ ডাল, মুরগির মাংস এবং আরো অনেক মশলা দিয়ে তৈরি করেছে। সো এই মশলাটা দিয়েই মুড়ি মাখানো হয়, তাই তার কারণে কিন্তু এত টেস্ট পায় মানুষজন। খেয়ে দেখবো, দেখি। প্রথমে তো 20 টাকা থেকে শুরু করে 50 টাকা, 100 টাকা পর্যন্ত এখানে মুড়ি পাওয়া যায়। সো মুড়ি মাখানো আসলে সবারই পছন্দ। আসেন আমরা দেখি মুড়িটা কিভাবে বানায়। এবং কি আমি আরেকটা জিনিস জানতে পারলাম যে এইখানে যে পাতিলটা আছে, এই পাতিলটা সম্পূর্ণ ভরাট করে নিয়ে আসে এবং কি 2-5 ঘন্টার মধ্যে পুরোটাই শেষ হয়ে যায়। বোঝা যাচ্ছে যে এই এখানে অনেক সেল হয়, মানে 20 টাকা থেকে শুরু করে 50 টাকা, 100 টাকা পর্যন্ত এখানে প্রতিজন মানে খেয়ে থাকেন এবং কি প্রতিদিন উনি বিক্রি করে। হ্যাঁ, সো মুড়ি মাখানোটা আমাকে অনেক বেস্ট ভালো লাগলো, কারণ উনি অনেক পরিষ্কার এবং কি অনেক টেস্টি। সো এবং কি আপনারাও আসতে পারেন তিন রাস্তা মোড়, বেড়িবাঁধ তিন রাস্তা মোড়, এখানে আসেন, অবশ্যই একটু সিরিয়াল দিয়ে খেতে হবে। সুন্দর করে উনি বানাই, আমার অনেক ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগতে পারে। সো আপনারা খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাবেন যে আসলে এই মুড়ির দোকানের যে কিভাবে কি মশলাটা বানাচ্ছে এই সম্পর্কে আপনারাও তুলে ধরবেন।